আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আজকে আপনাদের প্রথম পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আর আজকের এই পরীক্ষায় আমাদের সাজেশন থেকে যে এত সুন্দর কমন এসেছে তা দেখে আসলে খুবই বেশি ভালো লাগছে। যে আপনারা দেখুন, মাত্র 10 থেকে 11টি প্রশ্ন দিয়েছিলাম, সেখান থেকে আপনারা 6টি প্রশ্ন কমন পেয়েছেন। সবচেয়ে বড় কথা যে আমাদের প্রথম প্রশ্নগুলোই কিন্তু কমন এসেছে। এখানে লাভ ম্যারেজ এসেছে, এরপরে দেখুন টাইটেল দিয়েছিলাম, এই যে দুইটা প্রশ্ন দিয়েছিলাম, প্রথম দুইটা প্রশ্নই কিন্তু চলে এসেছে। এরপরে দেখেন আমি আপনাদেরকে হিস্ট্রিক্যাল নভেল দিয়েছিলাম এবং বলেছিলাম এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন এ প্রশ্নটাও এসেছে। তাহলে এখান থেকে যে দুইটা প্রশ্ন প্রথম দিয়েছিলাম সেটাই এসেছে, এখান থেকে যে প্রশ্নটা প্রথম দিয়েছিলাম সেটাই এসেছে। এছাড়াও দেখুন এখানে কিন্তু আমি আপনাদেরকে অটোবায়োগ্রাফিক্যাল নভেল পড়তে বলেছিলাম, ভালো করে কিন্তু বারবারই বলছিলাম, সো সেই প্রশ্নটাও কিন্তু চলে এসেছে। এরপরে দেখুন এখান থেকেও কিন্তু দুইটা প্রশ্ন চলে এসেছে, এই যে ইনফ্লুয়েন্স এটাও চলে আসছে, এবার কি Tess as a pure woman এটাও আসছে। তো দেখুন 6টি প্রশ্ন কিন্তু এই কয়েকটি প্রশ্নের মধ্যেই আপনারা কিন্তু 6টি প্রশ্ন কমন পেয়ে গেছেন। তো আপনাদের পরীক্ষা কেমন হয়েছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।